ইরান ও ইসরায়েলের লাগাতার যুদ্ধ চলছে। ইসরায়েলি হামলায় ইরানের বিপুল ক্ষতি হয়েছে। ইরানকে ধূলিসাৎ করে দিতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। আর সেই তালিকায় নতুনভাবে নাম যোগ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রেরও। ইরানের ওপর সরাসরি হামলা চালিয়েছে আমেরিকা। আর তারপরেই যে ভয় বাণিজ্যের ক্ষেত্র থেকে উঠে আসছিল, সেই ভয় অবশেষে সত্যি হলো। এবার বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত জলপথ হরমুজ প্রণালী বন্ধ করল ইরান। ইতিমধ্যেই নাকি দেশটির পার্লামেন্টে এই মর্মে পাশ হয়েছে একটি প্রস্তাব। হরমুজ বন্ধ হলে গোটা বিশ্বের পাশাপাশি প্রভাব পড়বে ভারতেও। ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল আমদানি না করলেও ভারতকে নিজের চাহিদার পঁচাশি শতাংশের বেশি তেল বাইরে থেকেই কিনতে হয়। এই আমদানির প্রায় পঞ্চাশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে আসে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের প্রায় কুড়ি শতাংশ বাণিজ্য এই পথ দিয়েই হয়। বিশেষজ্ঞদের আশঙ্কা ছিল এই যুদ্ধের জেরে ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে ভারতের বাণিজ্য বিরাট বাধার সম্মুখীন হবে। এবার সেই আশঙ্কাই অবশেষে সত্যি হতে চলেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, যুদ্ধ পরিস্থিতিতে কোনোভাবেই যদি হরমুজ প্রণালী ইরান বন্ধ করে, সেক্ষেত্রে বিকল্প হিসেবে দক্ষিণ আফ্রিকার দেশগুলি থেকে তেল কেনার বিষয় আগেই চিন্তাভাবনা করা শুরু করেছিল ভারত। যদিও তাতে ভারতের তেলের ঘাটতি পূরণ হবে কিনা সে নিয়ে সন্দেহ রয়েছে। তবে যতই বিকল্প প্রস্তুতি নেওয়া হোক না কেন, তেলের আমদানিতে ঘাটতি দেখা দিলে দামও ব্যাপক বাড়বে। গোটা বিশ্বের পাশাপাশি ধাক্কা খাবে ভারতের অর্থনীতিও। উল্লেখ্য, ভারতীয় সময় অনুযায়ী রবিবার ভোর রাতে ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্পাহান পরমাণু স্থাপনায় হামলা চালায় মার্কিন বোমারু বিমান বি টু। মাটির নিচে অবস্থিত স্থাপনাগুলি ধ্বংসের ব্যবহৃত হয়েছে আমেরিকার বিধ্বংসী বাংকার ব্লাস্টার বোমা। তিন পরমাণু কেন্দ্রে মার্কিন হামলার পরেই ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এর উপদেষ্টা বলেছিলেন, এবার আমাদের পালা, আমেরিকার নৌবহরে পাল্টা হামলা চালাবে ইরান। শুধু তাই নয়, বিশ্বজুড়ে জ্বালানি তেল সরবরাহের প্রধান রুট এই হরমুজ প্রণালী বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছিল ইরানের তরফে। কয়েক ঘন্টার ব্যবধানে হরমুজ প্রণালী বন্ধ করল এবার ইরান। চল্লিশ কিলোমিটার প্রশস্ত এই প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটগুলির মধ্যে একটি। মার্কিন এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ ইআইএ এর তথ্য অনুযায়ী প্রতিদিন প্রায় দু কোটি ব্যারেল তেল এখান থেকেই যায়, যার আর্থিক মূল্য বছরে প্রায় ষাট হাজার কোটি ডলার। শনিবার ইরানের রেভলিউশনারি গার্ডের সদস্য পার্লামেন্ট সদস্য ইসমাইল কোসারি বলেছেন, হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি প্রয়োজনে কার্যকর করা হবে। তেরোই জুন ইরান ইসরায়েলের হামলার পর থেকেই তেল বাজারে অস্থিরতা বাড়ছে। এরপর আমেরিকা সরাসরি হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ব্রেন্ট ক্রুডের দাম ইতিমধ্যেই দশ শতাংশ বেড়ে সাতাত্তর ডলার ছুঁয়েছে। সাম্প্রতিক অতীতে এমন দাম বৃদ্ধি দেখা যায়নি, যা প্রমাণ করছে বাজার কতটা আতঙ্কে রয়েছে।
আর এই গোটা ঘটনার প্রভাব পড়তে চলেছে ভারতের বাণিজ্য ক্ষেত্রেও। জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের সঙ্গে শরিক ছিল ইরান। তাছাড়া পশ্চিম এশিয়ার ব্যাপারে নয়াদিল্লির বিদেশ নীতি বরাবরই মধ্যপন্থী এবং তেল নির্ভরশীলতার কারণে হরমুজ প্রণালীর স্থিতিশীলতার পক্ষে ভারত। এই সংকট ভারতের জন্য একাধিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তেলের দাম বাড়তে পারে। ভারত তার মোট অপরিশোধিত তেলের প্রায় পঁচাশি শতাংশ আমদানি করে। এর একটি বড় অংশ মধ্যপ্রাচ্য থেকে আসে। হরমুজ প্রণালী বন্ধ হলে সরবরাহ ব্যাহত হবে, ফলে আন্তর্জাতিক বাজারে দাম বাড়বে, যার প্রত্যক্ষ প্রভাব পড়বে ভারতীয় অর্থনীতিতে। ইতিমধ্যে ভারত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তেল আমদানি বাড়িয়েছে, কিন্তু হরমুজ বন্ধ হলে এই চাপ আরও বাড়বে এবং দ্রুত বিকল্প উৎসের প্রয়োজন দেখা দেবে। তাছাড়া কূটনৈতিক চাপে পড়তে পারে Bharat. America, Iran, Israel, Saudi Arab সব দেশের সঙ্গেই ভারতের কৌশলগত সম্পর্ক রয়েছে। হরমুজ ইস্যুতে ভারসাম্য রক্ষা করতে হবে অত্যন্ত কৌশলীভাবে, যাতে কোনো পক্ষই ক্ষুব্ধ না হয়। হরমুজ প্রণালী দিয়ে ভারতের বহু জাহাজ চলাচল করে। এ অঞ্চল যদি যুদ্ধক্ষেত্রে পরিণত হয় তবে নৌপথে নিরাপত্তা ব্যয় ও বিমা খরচ বহু গুণে বাড়বে। উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের সময় হরমুজ প্রণালী ঘিরে ট্যাঙ্কার ওয়ার্স হয়েছিল। উভয় পক্ষ একে অপরের তেলবাহী জাহাজে হামলা চালিয়েছিল। সেই সময় মার্কিন নৌবাহিনী মধ্যপ্রাচ্যে যুদ্ধ জাহাজ পাঠায়। সেই অভিযানের নাম ছিল অপারেশন আর্নেস্ট will. এখন সেই ইতিহাসের ছায়া যেন ফিরে আসছে। ইরান এখনও হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ করেনি, তবে তারা স্পষ্ট করেছে প্রয়োজনে যে কোনো সময় এই পথ বন্ধ করতে প্রস্তুত তারা। আন্তর্জাতিক মহল এখন সতর্ক দৃষ্টি রাখছে। পরিস্থিতি কি কূটনীতির পথে সমাধান হবে, না আরও বড় সংঘাতের দিকে গড়াবে, সেটাই এখন সময়ের সাপেক্ষ উত্তর। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।